আওয়ামী লীগ দেশে থাকলে যা করতো সেই কাজটা এখন জাতীয়তাবাদী দল সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বিএনপির নমিনেশন ঘোষণার সবথেকে খারাপ দিক, বিএনপিকে আরও দুর্বল অবস্থানে নিয়ে যাচ্ছে। তাদেরকে নিজের গাড়িতে না পারলে ভাইয়ের গাড়িতে করে বর্ডার পার করে দেওয়া, যে সমস্ত তথ্য জনগণ পাচ্ছে, আমি তো মনে করি অবশ্যই এটা আতঙ্কের বিষয় হওয়া উচিত। জুলাই অগস্ট পাঁচ তারিখে বলা যায় দেশ স্বাধীন হয়েছে। আজকে এক বছর তিন মাস গত পাঁচ তারিখে অতিবাহিত হয়েছে। এই পনেরো মাসেও বিএনপি তার চেয়ারপারসনকে হাজির করতে পারে নাই দেশে, সকল মামলা প্রত্যাহার হওয়া সত্ত্বেও। বিএনপি সেক্রেটারি জেনারেল দুই দিন আগে শুনলাম উনি একটা সভায় ঘোষণা দিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করা হবে। তার পিছনে যে যুক্তিটা উনি দিলেন, পাঁচই আগস্টের পরে বেগম জিয়া মুক্ত হয়ে বলেছিলেন আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা প্রতিশোধ নিব না। সেটার অর্থ কিন্তু কোনোভাবে ইন্টারপ্রেট করার সুযোগ নাই যে মামলা প্রত্যাহার করা হবে। আমি বিষয়টা হচ্ছে যে আমি মিথ্যা মামলা করলে সেটা অবশ্যই প্রত্যাহার হতে হবে, কিন্তু আমি যখন বলবো সকল মামলা প্রত্যাহার করা হবে, তার মানে গত ষোলো বছরে আওয়ামী লীগ কোনো অপরাধই করে নাই। এই জিনিসটা আমি মনে করি জনগণকে ব্যাপকভাবে ব্যথিত করেছে। তো শুধু কালকের মিটিং না, নেতৃবৃন্দের কথাবার্তা, ধর্মনিরপেক্ষতার ভাব, জাতীয়তাবাদীর চরিত্র থেকে সরে আসা, যে দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কিন্তু তাদের কার্যক্রমের সাথে জাতীয়তাবাদের সম্পৃক্ততা ইদানিং মানুষ দেখছে না। এই বিষয়টা আমার মনে হয় মানুষ অলরেডি নোট করেছে, সাধারণ নাগরিক, এবং তারা ব্যথিত এবং তারা এটার প্রতিফলন নিশ্চিত জাতীয় নির্বাচনে দেখাবে। বিএনপির দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে দৈন্যতার একটা বিরাট বহিঃপ্রকাশ ঘটেছে এই নাম প্রকাশ। নির্বাচনী তফসিলের আগেই ঘোষণা এবং যে ধরনের নাম, যে নামগুলো মানুষ দেখছে তাদের ব্যাকগ্রাউন্ড। সবথেকে বড় জিনিস হচ্ছে বেগম জিয়াকে মানুষ দলমত নির্বিশেষে শ্রদ্ধা করে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
যে পরিস্থিতিতে আজকে বেগম জিয়াকে তিনটা সিটে নির্বাচন করানো হবে, আমরা রওশন এরশাদের সিটের মতনই একটা প্রতিফলন দেখছি। এটা প্রয়োজন ছিল না। বিএনপি প্রেসিডেন্ট জিয়ার আদর্শে, বেগম জিয়ার নেতৃত্বেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারত, কিন্তু তার জন্য তাকে তিনটা সিট দিয়ে ওনার বয়স, ওনার অসুস্থতা সব কিছু চিন্তা করে, তার মানে এবং অন্যান্য যারা ক্যান্ডিডেট এবং আওয়ামী লীগকে যেভাবে ছাড় দেওয়া হচ্ছে, স্বৈরাচার, তাদের বিচারের ব্যাপারে কোনো কথা বলছে না, সংস্কারের ব্যাপারে কোনো কথা বলছে না, অপরাধী অপরাধীদেরকে ছেড়ে দেওয়ার যে ব্যাপক পরিকল্পনা তাদের রয়েছে এবং তাদেরকে নিজের গাড়িতে না পারলে ভাইয়ের গাড়িতে করে বর্ডার পার করে দেওয়া, যে সমস্ত তথ্য জনগণ পাচ্ছে, এই বিষয়গুলো মানুষকে হতাশ করছে। এবং আওয়ামী লীগের B team, C team, D টিমকে তাদের পদপ্রার্থী হিসেবে নেওয়া নিয়োগ হচ্ছে। যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে অনেকেরই বিরুদ্ধে অভিযোগ আছে টাকার বিনিময়ে তারা পেয়েছে, অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে চল্লিশ বছর পঞ্চাশ বছর কানাডাতে বসবাস করছে, একাশি বছর পঁচাশি বছর বয়স, হাঁটতে পারছেন না, চলতে পারছেন না, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগগুলো মানুষকে হতাশ করছে যে জেনজিরা, নতুন প্রজন্ম যে বিপ্লবের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে, যে রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, সেখানে নতুন প্রজন্মের প্রতিফলন দেখা যাচ্ছে না। পুরনো রাজনৈতিক মাফিয়া, সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্বৃত্তদেরই আবার নিয়োগের সম্ভাবনা দেখা যাচ্ছে। এটাই বিএনপির, আমি মনে করি, নমিনেশন ঘোষণার সবথেকে খারাপ দিক এবং বিএনপিকে আরও দুর্বল অবস্থানে নিয়ে যাচ্ছে।
এতে করে অন্য যে রাজনৈতিক দলগুলো আছেন, যারা মনোনয়নের জন্য নাম তালিকা ঘোষণা করার অপেক্ষায় আছেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো, তাদের জন্য কতটা সুযোগ বয়ে আনলো?
প্রথম কথা হচ্ছে যে বিএনপি তাদের অলরেডি একটা উইক পয়েন্ট বাজারে ছেড়ে দিয়েছে এই নমিনেশন ঘোষণার মাধ্যমে। এটা অবশ্যই অন্যান্য দলের জন্য একটা অ্যাডভান্টেজ। আমি মনে করি তাদের এই নমিনেশনটা ফাইনাল না, তারা পরিবর্তন করবে। তারা বাজার যাচাইয়ের চেষ্টা করছে বা মতামত নেওয়ার চেষ্টা করছে, বিকল্প প্রার্থীর শক্তি দেখছে। আর একটা ভয় যেটা, সেটা হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের ক্যান্ডিডেটরা ইলেকশন নির্বাচনে অংশগ্রহণের একটা চেষ্টা করবে। অন্যান্য ছোট রাজনৈতিক দল, এনসিপির একটা অংশ যেটা বিএনপির সাথে যোগাযোগ রাখছে, তাদের বিষয়টাও এখনো স্পষ্ট না। তা আমি মনে করি বিএনপির কার্যক্রমটা তাদেরকেও সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে তাদের এনসিপির স্পিরিটটার সাথে কোন দলের কার্যক্রম বেশি সম্পৃক্ত, সেই মোতাবেক এনসিপি সিদ্ধান্ত গ্রহণ করবে এবং অন্যান্য দল যারা আছে তাদেরকেও হেল্প করবে। কিন্তু কোনো অবস্থাতেই আওয়ামী লীগ বা তাদের সাথে যারা কাজ করেছে তাদেরকে আগামী নির্বাচনে সুযোগ দেওয়ার কোনো সুযোগ মানে মানে কোনোভাবেই মানুষ সহজভাবে নেবে না। যে দলই দিবে তারা তাদের জন্য এটা ডিসঅ্যাডভান্টেজ হবে।
আমরা গণমাধ্যমে বরাতে জানলাম যে জি এম কাদের তিনি ইচ্ছা পোষণ করেছেন যে জামায়াত বা বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে রাজনীতি করতে আগ্রহী আছে। এটা কিসের ইঙ্গিত?
এটা তার ইচ্ছা হইতে পারে প্রতিষ্ঠা লাভের জন্য, আবার রাজনীতিতে ফেরত আসার জন্য। একটা কি বলবো, এটা দালাল বললে কম বলা হবে, এটা কোনো রাজনৈতিক দল না। তো সুতরাং আমি মনে করি না জামাত সেই সুযোগ জাতীয় পার্টিকে দিবে। মানে জাতীয় পার্টিকে যেই সুযোগ দিবে সেই কিন্তু পচবে। এটা একটা পচা আপেল, তো যে ঝুড়ির মধ্যে রাখা হবে ওই ঝুড়িটাই পচবে, যেটা সহজ ভাষায় বলা যায়।
এখন <clears throat> বিগত সময়গুলোতে, নিকট বিগত সময়গুলোতে জি এম কাদের যেভাবে বক্তব্য দিচ্ছেন রাজনৈতিক, আমরা তো পাঁচই আগস্টের আগে এমন বক্তব্য প্রতিবাদী হওয়াটা আমরা দেখি না।
হুম
তিনি তো বললেন যে জীবনও দিতে প্রস্তুত আছেন, আপনি হয়তো শুনেছেন। তো এগুলো এখন বলছেন, অথচ পাঁচই আগস্ট আগে বলেন নাই। তার মানে কি ধরে নেওয়া যায় বা কি স্পষ্ট হয়?
পাঁচই আগস্টের আগে জাতীয় পার্টি কিভাবে পরিচিত ছিল জনগণের কাছে? গৃহপালিত বিরোধী দল হিসেবে। তো এখন তো যাদের পালিত তারা ছিল সেই রাজনৈতিক দল তো ক্ষমতায় নাই, তো ন্যাচারালি তারা এখন বিরোধী দল হওয়ার চেষ্টা করছে, প্রকৃত বিরোধী দল হিসেবে বক্তব্য দেওয়ার চেষ্টা করছে। আমি মনে করি না যে এটা কোনো অবস্থাতেই তাকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিবে। তারা ওই আওয়ামী লীগের গৃহপালিত দল হিসেবেই বা তাদের সহযোগী দল হিসেবেই মানুষের কাছে পরিচিত থাকবে।
কিন্তু আমরা তো বা দেশের মানুষ তো কোনো পদক্ষেপ দেখছে না জাতীয় পার্টিকে নিয়ে, সরকারের পক্ষ থেকে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের মুখ থেকে।
আমার মনে হয় যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের কেসগুলো যদি যথাযথভাবে প্রসিড করে, তাহলে উচিত হবে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও সহযোগী দল হিসেবে শাস্তির আওতায় আনা, বিচার এবং শাস্তি, এবং সেটাই সঠিক সিদ্ধান্ত হওয়া উচিত।
আচ্ছা, তো ভাইয়া, বিএনপি ক্ষমতা যাবে তো জনগণ অনেকে ধরেই নিয়েছে, এটা আপাত দৃষ্টিতে একটা জনশ্রুতি। তো বিএনপির হাতে আসলে বাংলাদেশ, আগামী বাংলাদেশটা কেমন হবে বলে আপনি মনে করেন? যদি বিএনপি ক্ষমতা যায়, তারেক রহমান, আমরা তো জানি না কে ক্ষমতা আসবে, কিন্তু যদি বিএনপির কথা বলা হয় কেমন হবে বাংলাদেশটা? এক নাম্বার। আর দুই নাম্বারটা হচ্ছে, আপনিও প্রায় বলেন, আমরাও শুনি, অনেকে বক্তব্য দেন যে বিএনপি আরেকটা আওয়ামী লীগ হয়ে উঠবে, আবার কেউ কেউ বলে আওয়ামী লীগ হয়ে উঠতে চাইবে কিন্তু জনগণ তা দিবে না। এই যে অনেকগুলো জনশ্রুতি, বক্তব্য, এগুলো নিয়ে আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে বিএনপি, আমি কোন দল ক্ষমতায় আসবে সেটা তো জনগণ নির্ধারণ করবে।
জি জি,
আমরা কি মানে প্রকৃত অর্থে নির্বাচন চাচ্ছি নাকি পুরনো বন্দোবস্তে ভোট কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে আমি ডামি বা কারচুপি, সূক্ষ্ম কারচুপি, বৃহৎ কারচুপির মাধ্যমে নির্বাচন চাচ্ছি।
বন্দোবস্ত।
আমি মনে করি যে আমি ইলেকশন কমিশনের কিছু সংস্কার যেগুলো দেখলাম, এটা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য, বাট এটাকে কার্যকর করতে হবে। এই যে যেগুলো পরিবর্তন নিয়ে এসছে ইলেকশন বিধিমালা, নির্বাচন বিধিমালায়, এই পরিবর্তনগুলো কার্যকর হলে বেশ কিছু বেশ কিছু ইলেকশনের কার্যবিধিতে পরিবর্তন আসবে, সংস্কারে পরিবর্তন আসবে। বাট সবথেকে বেশি পরিবর্তন আসতে হবে রাজনৈতিক দলের নিজের মধ্যে, তাদের মানে যে সমস্ত ক্যান্ডিডেট যে তারা নির্বাচন করবে সেটার মধ্যে পরিবর্তন আসতে হবে, দলের ভিতরে সংস্কার আসতে হবে, দলের ভিতরে গণতন্ত্র আসতে হবে। দেশে গণতন্ত্র নাই বলে চিল্লালে তো হবে না। যারা বেশি চিল্লাচ্ছে তারা কি প্রমাণ করতে পারবে যে তাদের দলের ভিতরে গণতন্ত্র আছে? তো সুতরাং কোনো দলের আমি মনে করি ভাবা উচিত নাই বা ভাবার কারণ নাই যে তারা জিতে আসবে, তারাই ক্ষমতায় আসছে। যারা এরকম ভাবছে তারা বোকার স্বর্গে বসবাস করছে বা কারো দেওয়া এঁকে দেওয়া ভুল চিত্রের বা কল্পনার জগতে বাস করছে। আমি মনে করি এখন সময় এসছে রাজনৈতিক দলকে যোগ্যতার মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচন করা এবং তাদেরকে জিতিয়ে এনে সংসদে উপস্থাপন করা। দ্বিতীয় হচ্ছে যে একটা দল অলরেডি ঘোষণা দিয়েছে যে তারা সরকারের কোনো সুবিধা নিবে না সংসদ সদস্যরা, কিন্তু আমরা আর কারো থেকে এটা দেখছি না। আমি মনে করি যে আমাদের একটা ইয়ে আছে যে ভালো কাজে প্রতিযোগিতা করা, আমরা এটার বিপরীতে আমরা কোনো ঘোষণা দেখলাম না। তার মানে কি তারা মর্মাহত এই ঘোষণায়, নাকি তারা এর বিপরীতে বলবে যে আমরা বিনা বেতনে থাকবো? ওটা তো বলতে পারতো। এই ধরনের কোনো কালচারের পরিবর্তন আমরা দেখছি না। তো এই জিনিসগুলো আমাদের মনে হয় সংশোধন প্রয়োজন আছে। সব থেকে বড় জিনিস হচ্ছে যে বিএনপির জন্ম হয়েছিল কিন্তু বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার লগ্নে। প্রেসিডেন্ট জিয়া তার যে জাতীয়তাবাদী চিন্তাধারা ছিল, উনি ছিলেন মুক্তিযুদ্ধের ঘোষক, স্বাধীনতার ঘোষক, এবং পঁচাত্তরের পরে উনি ক্ষমতায় যাওয়ার পরেই কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো স্বাধীন চেতা চিন্তাধারায় বা স্বাধীন পররাষ্ট্রনীতি বলি, স্বাধীন রাষ্ট্রনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছিলেন। উনিতে কিন্তু প্রথম বাংলাদেশি জাতীয়তাবাদকে প্রতিষ্ঠিত করেছিলেন। তার আগে কিন্তু ছিল আমরা বাঙালি। তো সুতরাং বাংলাদেশে বসবাস করে বাঙালি, আর ভারতেও বাঙালি, আসামে আছে, পশ্চিমবঙ্গতে আছে, ত্রিপুরায় আছে। তো সুতরাং এই বাংলাদেশি ধারণাটাকে প্রতিষ্ঠিত করেছিলেন প্রেসিডেন্ট জিয়া। বাংলাদেশের মানুষ, এবং তার আর একটা গুণ ছিল যে উনি বিসমিল্লাহির রহমানির রহিমটা সংবিধানে অন্তর্ভুক্ত করেছিলেন। তার মানে জাতীয়তাবাদের সাথে ইসলামী চিন্তাটাও উনি রাষ্ট্র ব্যবস্থায় প্রবর্তন করেছিলেন। বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপিকে এই পরিচয়ে চিনে, এই পরিচয়ে ভালোবাসে, এবং ততদিন পর্যন্ত ভালোবাসবে যতদিন বিএনপি এই নীতি থেকে বিচ্যুত হবে না। কিন্তু আনফর্চুনেটলি অত্যন্ত দুঃখের সাথে, পরিতাপের সাথে, মর্মাহতভাবে জনগণ লক্ষ্য করছে যে এই দলটি মানুষকে আশাহত করে এই ইসলামী চিন্তাধারা থেকে এবং জাতীয়তাবাদ থেকে সরে আসছে। তারা নিজের পায়ে দাঁড়ানোর শক্তিটা হারিয়ে ফেলেছে। কেননা গত ষোলো বছরের এর নেতারা যারা দেশে ছিল, বিদেশে যারা ছিল তাদের ব্যাপারে মন্তব্য করব না, বাট যারা দেশে ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই, আমরা এখন নিশ্চিত হচ্ছি যে তারা ক্ষমতাসীন স্বৈরাচার দলের বেতনভুক্ত ছিল বা সুবিধার আওতায় ছিল। তাদেরকে যখনই জেলে যেতে দেখেছি সেজে গুজে ঘোষণা দিয়ে তারা গেছে এবং সেজে গুজে বেরিয়ে আসছে। এবং ক্রিটিক্যাল সময়ে যখন নেতৃবৃন্দের সিদ্ধান্ত গ্রহণ করার কথা, আন্দোলন শুরুর কথা, আন্দোলনটাকে পরিণতির দিকে নিয়ে যাওয়ার কথা, সেই সময় নেতৃবৃন্দরা দল বেঁধে গাড়িতে চড়ে জেলখানায় চলে গেছে। মানে জনগণ যেন যাতে দায়ী করতে না পারে যে বিএনপি ঘোষণা দিল না কেন। বেগম জিয়ার তেরোই মের মাঠে নামার ঘোষণা হেফাজতের সাপোর্টে, তার পরবর্তী স্তরের নেতৃবৃন্দ কিন্তু অস্বীকার করেছে। যার জন্যে আমি মনে করি বাংলাদেশের এই চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে আওয়ামী লীগ থেকে মুক্তি পেতে। এবং এরপরে হেফাজতের হত্যাকাণ্ড এবং গত তেরো সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত দশ এগারো বছরের সকল হত্যাকাণ্ড, অপরাধ এবং রাজনৈতিক যে অপশাসন হয়েছে, এটা ভোগ করতে হয়েছে কিন্তু পাঁচই মের ঘটনা। এই জিনিসটা মানুষ খুব দুশ্চিন্তার সাথে নোট করছে যে যেভাবে আওয়ামী লীগকে ক্ষমা করতে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেওয়া হচ্ছে, যে যেভাবে আওয়ামী লীগের ভোটারদেরকে আকৃষ্ট করার চেষ্টা হচ্ছে, জুলাই সনদকে বাস্তবায়িত করতে বাধা দেওয়া হচ্ছে, সংবিধানকে পরিবর্তনে বাধা দেওয়া হয়েছে, রাষ্ট্রপতিকে অপসারণে বাধা দেওয়া হয়েছে, সব কিছুকে ইন্ডিকেট করছে যে আওয়ামী লীগ দেশে থাকলে যা করতো সেই কাজটা এখন তাদেরই পছন্দের জাতীয়তাবাদী দল সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে, জনগণের চিন্তা বা আদর্শের বাইরে। এটাই আপনার মনে হয় এই প্রশ্ন করতে বাধ্য করছে যে বিএনপি আওয়ামী লীগ হবে কিনা।
জি।